আপনারা হয়তোবা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবাক হয়ে গিয়েছেন যে আসলে ফেসবুক থেকে ইনকাম করার জন্য এখন আর কোনো ফলোয়ার বা ওয়াচ টাইমের প্রয়োজন নেই। হ্যাঁ বন্ধুরা, ফেসবুক থেকে আপনি যদি এখন ইনকাম জেনারেট করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে আর ফলোয়ার এবং ওয়াচ টাইমের যে ক্রাইটেরিয়া আছে এই ক্রাইটেরিয়া পূরণ করতে হবে না। তো বন্ধুরা, কিভাবে আপনারা ফলোয়ার এবং ওয়াচ টাইম ছাড়াই ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারাও যারা চাচ্ছেন ফেসবুক থেকে দ্রুত ইনকাম জেনারেট করার জন্য বা দীর্ঘদিন ধরে আপনারা যারা ফেসবুকের মধ্যে কাজ করছেন কিন্তু ইনকাম জেনারেট করতে পারছেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শেষ পর্যন্ত দেখলে আপনিও কিন্তু ফেসবুক থেকে এই নতুন সিস্টেমটির মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আমরা যারা ফেসবুকের মধ্যে দীর্ঘদিন ধরে কাজ করে আসছি তারা কিন্তু এই বিষয়টি অনেকেই জানি যে ফেসবুকের মধ্যে ইনকাম করতে হলে অবশ্যই আমাদেরকে কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়। যেমন আমরা স্টার মনিটাইজেশন যদি ফেসবুকের মধ্যে এনাবল করতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে আমাদের ফেসবুক পেজের মধ্যে 500 ফলোয়ার নিয়ে আসতে হয়। 500 ফলোয়ার আমাদের ফেসবুক পেজের মধ্যে আসলে তবেই কিন্তু আমরা স্টার মনিটাইজেশনটি এনাবল করতে পারি। অপরপক্ষে আরও একটি মনিটাইজেশন টুলস যেটি আছে ইন স্ট্রিম অ্যাড, এই ইন স্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি এনাবল করতে হলে আমাদেরকে কিন্তু ফেসবুকের নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া আছে, যে ক্রাইটেরিয়াগুলো আমাদেরকে কিন্তু ফুলফিল করতে হয়। এই ক্রাইটেরিয়াগুলোর মধ্যে আমাদেরকে আমাদের ফেসবুক পেজের মধ্যে 5000 ফলোয়ার নিয়ে আসতে হয় এবং বিগত 2 মাস বা 60 দিনের মধ্যে আমাদেরকে 60,000 মিনিট ওয়াচ টাইম নিয়ে আসতে হয়। এই দুইটি জিনিস কমপ্লিট করার পরেই আমরা কিন্তু আমাদের ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন অন করে নিতে পারি এবং তারপরে কিন্তু আমরা ইনকাম জেনারেট করতে পারি। আবার অন্য আরও একটি যে মনিটাইজেশন টুলসটি আছে অ্যাডস অন রিলস মনিটাইজেশন, সেই মনিটাইজেশনটি পাওয়ার জন্যও কিন্তু আমাদেরকে আমাদের রিলস ভিডিওর মধ্যে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসতে হয়। বেশি পরিমাণে ভিউজ নিয়ে না আসলে আমরা কিন্তু এই অ্যাডস অন রিলস মনিটাইজেশনটিও কিন্তু ফেসবুকের মধ্যে এনাবল করতে পারি না। এই যে নির্দিষ্ট ক্রাইটেরিয়াগুলো আছে এই ক্রাইটেরিয়াগুলো ছাড়া আপনিও এখন ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। নতুন একটি মনিটাইজেশন টুলস কিন্তু ফেসবুক অলরেডি লঞ্চ করে দিয়েছে ফেসবুকের মধ্যে। এই নতুন মনিটাইজেশন টুলসটির নাম দিয়েছে Facebook creator monetization tools. এই creator monetization টুলস কি, এখান থেকে কিভাবে ইনকাম হবে, কিভাবে আপনিও এই টুলসটি ইনকাম জেনারেট করতে পারবেন সে বিষয়টি বিস্তারিত আপনাদেরকে জানাবো। আর এই টুলস থেকে ইনকাম করতে হলে আপনাকে কোনো ওয়াচ টাইম বা ফলোয়ার কমপ্লিট করতে হবে না বা আপনার ভিডিওতে কোনো প্রকার ভিউজ নিয়ে আসতে হবে না। আপনি শুধুমাত্র যদি আপনার ভিডিওর মধ্যে বেশি পরিমাণে এঙ্গেজমেন্ট নিয়ে আসতে পারেন সেক্ষেত্রেই দ্রুত কিন্তু আপনি এই creator monetization টুলসটি আপনার ফেসবুক পেজের মধ্যে এনাবল করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই যে creator monetization টুলসটি আছে, এই টুলসটি আসলে আমাদের কিভাবে কাজ করবে সেই বিষয়টি কিন্তু আমাদের আগে সর্বপ্রথম জানা জরুরি। তো বন্ধুরা, এই creator monetization টুলস ফেসবুকের কিন্তু একদমই গুরুত্বপূর্ণ একটি আবিষ্কার বা অভিনব কিন্তু একটি আবিষ্কার। কেননা ফেসবুকের মধ্যে আমরা কিন্তু বিভিন্ন টুলসের মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারতাম। সেগুলো হলো star, ads on reels, instream ad. অন্যান্য দেশে চালু ছিল বোনাস মনিটাইজেশন, যেটি বাংলাদেশের মধ্যে চালু ছিল না। এই সমস্ত মনিটাইজেশন টুলসগুলোর কম্বাইন্ড একটি ফর্ম কিন্তু এই creator monetization টুলস। এই creator monetization টুলসের মাধ্যমে আপনি কিন্তু ফেসবুক থেকে লেখা পোস্ট করে ইনকাম জেনারেট করতে পারবেন, কোনো একটি পিকচার পোস্ট করে ইনকাম জেনারেট করতে পারবেন। পাশাপাশি রিলস এবং বড় ভিডিও তো আছেই। রিলসের মধ্যে ভিউজ থেকে আমরা যে ইনকামগুলো করতাম অ্যাডস অন রিলসের মাধ্যমে, সেই ইনকাম তো হবেই, পাশাপাশি রিলসের মধ্যে আপনার যদি এঙ্গেজমেন্ট আসে সেখান থেকেও কিন্তু আমরা ইনকাম জেনারেট করতে পারবো। এঙ্গেজমেন্ট বলতে যে বিষয়টিকে বোঝাই সেটি হলো আপনাদের ফেসবুক পোস্ট অথবা ভিডিও অথবা রিলসের মধ্যে যে লাইক আসে, রিয়াকশান আসে, কমেন্ট আসে, শেয়ার আসে, এই সমস্ত বিষয়গুলোর সমষ্টিকেই কিন্তু এঙ্গেজমেন্ট বলা হয় ফেসবুকের ভাষায়। আপনি যত বেশি এঙ্গেজমেন্ট আপনার পোস্টের মধ্যে অথবা ভিডিওর মধ্যে অথবা রিলসের মধ্যে নিয়ে আসবেন, তত বেশি ইনকাম কিন্তু আপনি এখান থেকে করতেই পারবেন। আর পাশাপাশি আপনার যাদের ফেসবুক পেজের মধ্যে কোনো মনিটাইজেশন টুলস এনাবল থাকে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু দ্রুত এই creator monetization টুলসও কিন্তু এনাবল করে নিতে পারবেন আপনার ফেসবুক পেজের মধ্যে। আর আপনার এই creator monetization টুলস যদি একবার ফেসবুক পেজের মধ্যে এনাবল হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে আপনার যে কোনো ফর্ম অফ কন্টেন্ট থেকে আপনি কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। ধরুন আপনার ফেসবুক পেজের মধ্যে যদি রিলস মনিটাইজেশন চালু থাকে এবং রিলস মনিটাইজেশন থাকার পরিবর্তে আপনাকে যদি এই creator monetization টুলসটি ফেসবুকের মধ্যে আপনাকে দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি কিন্তু রিলসের পাশাপাশি বড় ভিডিও আপলোড করতে পারবেন। সেখানে বড় ভিডিওর জন্য আলাদা করে আপনাকে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে না, অটোমেটিক্যালি বড় ভিডিওগুলোও কিন্তু আপনার এই creator monetization টুলসের মাধ্যমে মনিটাইজ হয়ে যাবে এবং সেখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। এখানে বড় ভিডিওতে যে ভিউজ আসে সেই ভিউজের পরিবর্তে আমরা তো আগে থেকে ইনকাম করছি ফেসবুকের মধ্যে, সেই ইনকামটি আমাদের এই creator monetization টুলসের মাধ্যমে হবেই। পাশাপাশি আমাদের এই বড় ভিডিওর মধ্যেও যে লাইক, কমেন্ট, শেয়ার বা রিয়াকশান আসবে, সেখান থেকেও কিন্তু আমাদের এক্সট্রা একটা ইনকাম কিন্তু চলে আসবে। এটি কিন্তু আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল ক্রিয়েটরদের জন্য ফেসবুকের মধ্যে, কেননা ফেসবুকের মধ্যে যারা ক্রিয়েটার আছে তারা কিন্তু বিভিন্ন ধরনের মনিটাইজেশন টুলসগুলো পাওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ক্রাইটেরিয়া কিন্তু ফুলফিল করতে হতো। এখন এই যে creator monetization টুলসটি আছে, এই creator monetization টুলসের মাধ্যমে শুধুমাত্র যে কোনো একটি মনিটাইজেশন আপনার যদি এনাবল হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই creator monetization টুলসটি পেয়ে গেলে ফেসবুকের সকল কন্টেন্ট থেকে আপনি কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। আর বিশেষ করে যারা বেশি বেশি রিলস অথবা বেশি বেশি ভিডিও পোস্ট করতে পারে না ফেসবুকের মধ্যে, তাদের জন্য তার বেশি উপকার হয়েছে এই টুলসটি আনার ফলে। কেননা এই টুলসটির মাধ্যমে আপনি পিকচার পোস্ট করেও কিন্তু ফেসবুক থেকে হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন। পাশাপাশি আপনি যদি ফেসবুকের মধ্যে কোনো একটি লেখা পোস্ট করেন, সেই লেখা পোস্ট করার মাধ্যমেও কিন্তু আপনি ফেসবুকের মধ্যে ইনকাম জেনারেট করতে পারবেন এই টুলসটির মাধ্যমে। এই টুলসটি পাওয়ার জন্য আপনাকে যে কাজগুলো করতে হবে সেটি হলো অবশ্যই আপনাকে বেশি বেশি এঙ্গেজমেন্ট আপনার পোস্টগুলোর মধ্যে অথবা ভিডিও অথবা রিলসের মধ্যে কিন্তু নিয়ে আসতে হবে। যত বেশি এঙ্গেজমেন্ট আপনি আপনার পোস্ট, রিলস এবং ইমেজের মধ্যে নিয়ে আসতে পারবেন, তত দ্রুতই কিন্তু আপনি এই creator monetization টুলসটি কিন্তু আপনার ফেসবুকের মধ্যে পেয়ে যাবেন। আর এই creator monetization টুলসটি এখন পর্যন্ত কিন্তু কোনো ক্রাইটেরিয়া রাখেনি, এটি বেটা টেস্টিংয়ে আছে ফেসবুকের মধ্যে বা পরীক্ষামূলকভাবে ফেসবুক এটি কিন্তু রান করাচ্ছে। অদূর ভবিষ্যতে এটি কিন্তু অবশ্যই কোনো না কোনো ক্রাইটেরিয়ার মাধ্যমে আমাদেরকে দিবে। যেমন করে আমরা ইনস্ট্রিম অ্যাডের ক্রাইটেরিয়া পূরণ করি, স্টার মনিটাইজেশনের ক্রাইটেরিয়া পূরণ করি, এরকম কোনো ক্রাইটেরিয়া অবশ্যই এই creator monetization এর মধ্যে কিন্তু দিয়ে দিবে। বর্তমানে ফেসবুক এই মনিটাইজেশন টুলসটি বিভিন্ন ক্রিয়েটরকে ইনভাইটের মাধ্যমে দিচ্ছে, যাদের ফেসবুক পেজের মধ্যে বেশি পরিমাণ এঙ্গেজমেন্ট আসে, যাদের বেশি বেশি ভিউজ আসে, বেশি লাইক কমেন্ট আসে, তাদেরকে কিন্তু অটোমেটিক্যালি এই মনিটাইজেশন টুলসটির সেট আপ বাটনটি দিয়ে দিচ্ছে। এই সেট আপ বাটনটি বাংলাদেশের মধ্যে মোটামুটি 5 তারিখের দিকে কিন্তু দিয়েছিল এই মাসের, কিন্তু এটি সেট আপ করতে করতে আমাদের 12 তারিখ বা 11 তারিখের মধ্যে এটি কিন্তু সেট আপ দেয় এবং সেট আপ করার পরে আমাদের কিন্তু এই টুলসের মধ্যে নানা ধরনের প্রবলেমগুলো দেখা দিয়েছিল। Earning restricted, ineligible country, এই ধরনের প্রবলেমগুলো কিন্তু এই টুলসের মধ্যে চলে আসতো। আজকে এই মনিটাইজেশনটির যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো ফেসবুক কিন্তু রিমুভ করে দিয়েছে। বাংলাদেশের মধ্যেও কিন্তু এটি চালু হয়ে গিয়েছে। আপনি বাংলাদেশ থেকেও এটি কিন্তু চালু করে ইনকাম জেনারেট করতে পারবেন আপনার ফেসবুকের মধ্যে। আর এই টুলসের মধ্যে আপনি যদি প্রবেশ করেন বা আপনি যদি ইনকামগুলো এই টুলসের মধ্যে দেখতে পান এটি পাওয়ার পরে, তাহলে দেখতে পাবেন এই টুলসের মধ্যে কিন্তু সেকশন আলাদা করে দেওয়া আছে যে আপনি রিলস থেকে কত ইনকাম করলেন, বড় ভিডিও থেকে কত ইনকাম করলেন, টেক্সট পোস্ট এবং পিকচার থেকে কত ইনকাম করলেন, এভাবে কিন্তু সেক্টরগুলো আলাদা আলাদা করে দেওয়া আছে। আর এই টুলস সম্পর্কিত ফেসবুক যে বিষয়টি বলছে সেটি হলো এটি এই তিনটি মনিটাইজেশন টুলসের কিন্তু কম্বাইন্ড একটি form, ads on reels, instream ad এবং বোনাস মনিটাইজেশন। বোনাস মনিটাইজেশন ইন্ডিয়াতে এবং অন্যান্য বিশ্বের দেশে চালু ছিল, কিন্তু বাংলাদেশে কিন্তু চালু ছিল না। এই ক্রিয়েটার মনিটাইজেশনের মাধ্যমে আমরা কিন্তু বাংলাদেশের মধ্যেও এখন এই লেখা পোস্ট করে এবং ইমেজ পোস্ট করে এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবো। তো বন্ধুরা, আশা করি এই বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন যে আসলে বর্তমানে ফেসবুকে যদি আপনি ইনকাম জেনারেট করতে চান তাহলে সেই ক্ষেত্রে শুধুমাত্র আপনার ভিডিওতে ভিউজ নিয়ে আসলেই ইনকাম হবে না, আপনার ভিউজের পাশাপাশি অবশ্যই কিন্তু আপনাকে আপনার ভিডিওর মধ্যে বেশি পরিমাণে এঙ্গেজমেন্ট নিয়ে আসতে হবে। যত বেশি পরিমাণ এঙ্গেজমেন্ট আপনি আপনার ভিডিওতে নিয়ে আসতে পারবেন, তত বেশি পরিমাণ ইনকাম কিন্তু আপনি ফেসবুকের মধ্যে এখন থেকে করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।